পাঁচই আগস্টের পর অনেকে মিথ্যা মামলা করেছেন, পাশাপাশি এসব মামলা নিয়ে বাণিজ্য হচ্ছে। তবে মামলায় নাম থাকলেও তদন্ত ছাড়া কাউকে গ্রেপ্তার করা হবে না বলে জানিয়েছেন পুলিশ মহাপরিদর্শক বাহরুল আলম। সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়নের ফলে পুলিশ বাহিনী জনবান্ধব হয়ে উঠবে বলেও আশা প্রকাশ করেন পুলিশ প্রধান।
আমাদের সকলকে
পুলিশ প্রধান হিসেবে যোগ দেওয়ার পর বৃহস্পতিবার প্রথম আনুষ্ঠানিক ব্রিফিংয়ে আসেন বাহরুল আলম। পুলিশের কর্মপরিকল্পনা সহ কথা বলেন নানা বিষয়ে।
করেছেন।
মামলায় নাম থাকলেই পাইকারিভাবে কাউকে গ্রেপ্তার করা হবে না, কেউ মিথ্যা মামলা করলে বাদীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলেও হুঁশিয়ারি দেন আইজিপি।
যদি আপনার কোনো ধরনের ইনভলভমেন্ট না থাকে, আপনারা সরাসরি পুলিশের কাছে আসুন। আমরা বিনা যুক্তিতে, বিনা তদন্তে পাইকারি হারে কাউকে গ্রেফতার করব না। নাম থাকলেই গ্রেফতার করে ফেলতে হবে, এটা কিন্তু আইনেও নাই।
মামলার আসামি পলাতক পুলিশ সদস্যের অবস্থান স্পষ্ট নয়, তাদের অপরাধ প্রমাণে তথ্য সংগ্রহ চলছে, যোগ করেন পুলিশ প্রধান।
যে নামগুলো আপনারা বললেন, প্রত্যেকের অবস্থান আমরা যে বের করতে পেরেছি, this is not yet this has not yet been done, but we are we are on the job. আমরা কিন্তু আমাদের প্রযুক্তিগত সক্ষমতা যতটুকু আছে সেটা কাজে লাগিয়ে we are after them.
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়নের ফলে পুলিশ বাহিনী জনবান্ধব হয়ে উঠবে। এছাড়া প্রাণঘাতী অস্ত্র ব্যবহার নিয়ে সময়োপযোগী সিদ্ধান্তে আসার বিষয়ে আশাবাদী তিনি।
পুলিশ সংস্কার কমিশনের প্রণীতব্য সুপারিশ বাস্তবায়নের ফলে আমাদের এই প্রতিষ্ঠান সত্যিকার অর্থে জনবান্ধব হয়ে উঠবে বলে আমার বিশ্বাস।
বাংলাদেশে জঙ্গি হামলা নিয়ে যুক্তরাজ্যের সতর্কবার্তা সম্পর্কে পুলিশ প্রধান বলেন, দেশে এই মুহূর্তে কোনো জঙ্গি হামলার আশঙ্কা নেই।
আমরা কিন্তু ওই টেরর অ্যালার্টটা আমরাও দেখেছি ইউকের সাইটে। আমরা এখন পর্যন্ত আমরা মনে করি না যে ওই রকম কোনো আশঙ্কা বর্তমানে আছে।
নির্বাচনের প্রস্তুতি সংক্রান্ত এক প্রশ্নে আইজিপি বলেন, পুলিশের মনোবল অটুট রাখা এবং কাজে গতি ফেরানোটাই এখন মূল লক্ষ্য, নির্বাচন নয়। Himadri Raha, D B C news, Dhaka.